বিসমিল্লাহির রহমানির রহিম। খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদে পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে গত উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ড্রাইভার পদে খাদ্য অধিদপ্তরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সেই প্রশ্নের সম্পূর্ণ সমাধানটি আমি আপনাদের মধ্যে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম আরও ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তাছাড়া আমার চ্যানেলে বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি, আপনারা চাইলে সেখান থেকে বিজ্ঞপ্তিগুলো দেখে আবেদন করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই প্রশ্নের সম্পূর্ণ সমাধান। এক নম্বরে যে প্রশ্নটি আছে, বিপরীত শব্দ লিখুন। ইচ্ছা, এর বিপরীত শব্দ হবে অনিচ্ছা, স্বাধীন, অধীন, লঘু, গুরু। দুই নম্বর, এক কথায় প্রকাশ করুন। চার রাস্তার সমাহার, চৌরাস্তা, কোকিলের ডাক, কুহু, জানার ইচ্ছা, জিজ্ঞাসা, লিঙ্গ পরিবর্তন করুন। বৃদ্ধ, বৃদ্ধা, রূপবান, রূপবতী, শিক্ষক, শিক্ষিকা। বাংলায় অর্থ লিখুন। অ্যাক্সিডেন্ট অর্থাৎ দুর্ঘটনা, ফুয়েল অর্থ জ্বালানি, ডিসিপ্লিন অর্থ নিয়মানুবর্তিতা। বাংলায় অনুবাদ করুন। I love my country, এর উত্তর হবে আমি আমার দেশকে ভালোবাসি। Do you know me, এর উত্তর হবে তুমি কি আমায় চেনো। He went to market, উত্তরে হবে সে বাজারে গিয়েছিল। ফিল ইন the blanks অর্থাৎ ছয় নম্বরে Padma is a big river, answer হবে the Padma is a big river. This is orange, এর উত্তর হবে an. This is an orange. He is European, এর উত্তর হবে a. This is a European. Look dash the picture, এর উত্তর হবে at. Look at the picture. Change the number. Bus, buses, K, keys, tooth, teeth. Translate into English, অর্থাৎ ইংরেজিতে ট্রান্সলেট করো। আমি গাড়ি চালাতে পারি, অ্যান্সার হবে I can drive a car. Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. দরজাটি খোলো, open the door. তারপর নয় নম্বরে একটা অঙ্ক ছিল, রহিম প্রতি ঘন্টায় গড়ে পঞ্চাশ কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময় সাতশো পঁচাত্তর কিলোমিটার পাড়ি দেবে? এক্ষেত্রে সমাধান করতে হলে মোট দূরত্ব অর্থাৎ সাতশো পঞ্চাশ কিলোমিটারকে ভাগ দিতে হবে গড় গতি অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা দিয়ে ভাগ দিলে যেটা পাওয়া যাবে সেটাই হবে এখানে উত্তর। এখানে উত্তর হচ্ছে পনেরো ঘন্টা।
এরপর দশ নম্বরে আছে আরেকটি অঙ্ক, এক হালি ডিমের দাম ষাট টাকা হলে দুই ডজন ডিমের দাম কত? অত্যন্ত সহজ কোশ্চেন এটি। এক হালি ডিমের দাম ষাট টাকা হলে অর্থাৎ প্রতি ডিমের দাম হবে পনেরো টাকা, অর্থাৎ ষাট ভাগ চার দিলে পনেরো টাকা হবে। দুই ডজনে হয় চব্বিশটি, অর্থাৎ একটা ডিমের দাম যদি পনেরো টাকা হয় তাহলে চব্বিশটা ডিমের দাম কত হবে? অর্থাৎ দুই ডজন ডিমের দাম চব্বিশ গুণন পনেরো, অর্থাৎ তিনশো ষাট টাকা।
এগারো নম্বর প্রশ্নটি হলো, গাড়ির ক্লাচের দুটি প্রধান কাজ লিখুন।
একটি প্রধান কাজ হলো ইঞ্জিনের শক্তিকে গিয়ার বক্সে সরবরাহ করা বা সংযোগ বিচ্ছিন্ন করা। গিয়ারের পরিবর্তনের সময় ইঞ্জিনের সাথে গাড়ির চাকার সংযোগ বিচ্ছিন্ন করে গিয়ার পরিবর্তন সহজ করা। রাস্তায় ট্রাফিক সিগন্যালের বাতির ক্রম লিখুন। অর্থাৎ রাস্তায় যে ট্রাফিক সিগন্যালগুলো আছে এটা কোন অনুসারে সাজানো থাকে? এটা থাকে লাল, সবুজ এবং হলুদে। লাল মানে থামুন, সবুজ মানে এগিয়ে যান এবং হলুদ মানে থামার জন্য প্রস্তুত হন। তেরো নম্বর, ড্রাইভিং লাইসেন্স কত প্রকার ও কী কী? বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স নিম্নোক্ত পাঁচ শ্রেণীর হয়ে থাকে। একটা হচ্ছে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স, পেশাদার ড্রাইভিং লাইসেন্স, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, পিএসভি লাইসেন্স এবং ইন ইনস্ট্রাক্টর লাইসেন্স। কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষিদ্ধ? হর্ন বাজানো বেশ কিছু জায়গা রয়েছে যেখানে হর্ন বাজানো নিষিদ্ধ থাকে। তার মধ্যে রয়েছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সামনে, আবাসিক এলাকায়, যানজটপূর্ণ এলাকায়, প্রার্থনালয়ে নির্দিষ্ট সাইনবোর্ড দ্বারা হর্ন বাজানো নিষেধ, নির্দেশিত এলাকায় হর্ন বাজানো যাবে না। পনেরো নম্বর যে প্রশ্নটা আছে, ড্রাইভিং পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স কত? পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স কিন্তু বিশ বছর। ষোলো নম্বর যে প্রশ্নটি আছে, ফুয়েল লাইনের বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? এটাকে বলা হয় এয়ার লক। সতেরো নম্বর যে প্রশ্নটি আছে, গাড়ির হেডলাইট না আসলে প্রথমে কি চেক করতে হবে? এটা চেক করতে হবে প্রথমে ফিউজ। এই মোট চল্লিশ মার্কের প্রশ্ন। আপনারা যারা যারা পরীক্ষা দিয়েছেন পরীক্ষার এই উত্তরের সাথে মিলিয়ে নিন এবং কত মার্ক পাবেন তার উপর ভিত্তি করে রেজাল্টের জন্য প্রত্যাশা করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।